আমরা এখন পুরীতে আমাদের গজপতি হোটেলে রয়েছি। আমাদের হোটেলের সামনে লন, আমরা এই লন আমাদের হোটেলের। এই আমাদের দুটো রুম, একটা 5 আর একটা 6। এই লনটা খুব সুন্দর হোটেলের। এখানে ছাদ থেকে সমুদ্রটা দেখা যায়। এখনও ছাদে থেকে উঠে একটু দেখেছিলাম, এই মুহূর্তে নিচেই রয়েছি। এই আমাদের গজপতি হোটেল। এই আর গতকাল এসছি আমরা, জগন্নাথ দর্শন খুব ভালো হয়েছে। আমার এক বন্ধু কাবেরী, ওরই ঠিক করে দেওয়া এক পান্ডার সাহায্যে আমরা খুব সুন্দরভাবে দর্শন করেছি। আমার বৃদ্ধা মা, অসুস্থ দিদি, এই দুজনকে যে আমি দেখাতে পেরেছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর আজ গিয়েছিলাম ভুবনেশ্বর মঠ, স্বামী ব্রহ্মানন্দজি প্রতিষ্ঠা করেছিলেন, খুব সুন্দর মঠ। ওখানেই আমরা আজকে প্রসাদ পেয়েছি। সেখান থেকে আমরা গিয়েছিলাম লিঙ্গরাজ টেম্পল, ওখানেও আমরা পুজো দিয়েছি, প্রসাদ পেয়েছি। আগামীকাল আবার আমরা জগন্নাথ দর্শনের ইচ্ছে আছে। এখনও সমুদ্রে যাওয়া হয়নি, যেহেতু সঙ্গে বয়স্ক মানুষরা রয়েছে। যাই হোক, আপাতত এই হচ্ছে আমাদের রিসর্ট। এখানে আমরা 3টে দিন থাকছি। আমরা শনিবার দিন চলে যাব বন্দে ভারতে, আমাদের ট্রেন। এই হচ্ছে রিসর্ট। রিসর্টে লনটা খুব সুন্দর আর কি, সবুজ লন। এই লন, এই লনটা হোটেল গজপতি। এখান থেকে মন্দির 2 কিলোমিটার আর সমুদ্র 1 কিলোমিটার, একটু হেঁটেই যেতে হয়। নির্জন পরিবেশ সেই হোটেলটা। ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই রাখছি।